হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার ব্লগটা এবার স্টার্ট করছি। এটা বুধবার সন্ধেবেলা থেকেই স্টার্ট করলাম ব্লগটা। বুধবার সন্ধেবেলায় মা আর মেয়ে দুজনে মিলে বসে গিয়েছি মুড়ির চাট নিয়ে। খিদে পাচ্ছিল, তাই মুড়ির চাট করেছি। শসা, পেঁয়াজ, একটু গাজরও দিয়েছি, সাথে ধনেপাতা, কাঁচা লঙ্কা আর লেবুও দিয়েছি। তাই রাহির খুব ভালো লেগেছে, একটু টকটক নুন নুন। আর রাহিকে খাইয়ে দিয়েছি বিকেলবেলা হরলিক্স বিস্কিট। তারপরে আমার চাট মুড়ি দেখে ও খেতে চাইলো, তো খাক, ও নিজেই মজা করে করে খাচ্ছে, যেহেতু টকটক নুন নুন লাগছে তো খুব ভালো লেগেছে। আর রাত্রের ডিনারে করব রুটি। রুটির সাথে থাকবে এই সোয়াবিনের তরকারি মাংসের কিমা দিয়ে। মুরগির মাংসের সলিড পিস রয়েছে বেশ কয়েকটা, সবটা দেবো না, অনেকগুলোই আছে। কিছুটা ছুরি দিয়ে ছোট ছোট করে কিমা করে নেব আমি। আর সোয়াবিনটা রান্না করব এইভাবেই। দেখুন কিমা করে নিয়েছি ছোটো ছোটো পিস করে। ওই মিক্সিতে করলে আমার ঠিক ভালো লাগে না, কারণ মুখে লাগে না, বেশি হয়ে যায়। একটু গোটা গোটা থাকলে বেশ মুখে পড়বে, ভালো লাগে খেতে। এই সোয়াবিনের তরকারি এইভাবে রান্না আমাদের সবারই খুব ভালো লাগে, হাজব্যান্ডের পছন্দ, রাহিও পছন্দ। তাই না লঙ্কাটা দেবো না, এমনিই করব। তারপরে রাহিটা তুলে নিয়ে আমাদেরটা কাঁচা লঙ্কা বাটাটা মিশিয়ে দেবো। এভাবে দেখুন মাংস কষানো হচ্ছে। মাংসটা একটু গ্যাস কমিয়ে কমিয়ে সেদ্ধ হতে দেবো, কারণ মাংস তো বেশ ম্যারিনেট হয়েছিল, এটা রবিবারের মাংস ম্যারিনেট হয়েছিল, তার বেশি টাইমও লাগবে না, ছোটো ছোটো পিস চট করে হয়ে যাবে। এই দেখুন সোয়াবিনটা দিয়ে একদম আমি কুকারে দিয়ে দেবো। কুকারে একটা দুটো সিটি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে। এরপর রাইসটা তুলে তারপর আমাদেরটা একটু কাঁচা লঙ্কা বাটাই মেশাবো, কারণ গুঁড়ো লঙ্কাটা একদম আমার এখন বাইরে থাকে না, ভেতরেই ঢোকানো হয়ে থাকে, সেভাবে ইউজই করি না এখন সেভাবে, খুবই কম কাঁচা লঙ্কাতে কাজ চলে যাচ্ছে এই আর কি। যাই হোক, ডিনারটা খুব ভালোভাবেই হলো। আর এবার ব্লগটা আমি স্টার্ট করছি এটা বৃহস্পতিবার সকাল থেকে। আর সকাল মানেই তো আমার রাহিকে খাওয়ানোর পরই রান্নাবান্না শুরু হয়ে যায়, আর বৃহস্পতিবার মানেই নিরামিষ রান্নাবান্না। তাই কী করব কি করব ভেবে পাচ্ছিলাম না। দেখলাম বাইরে ফ্রিজে একটা বাঁধাকপি পড়ে আছে, বেশ কয়েকদিন ধরেই বাঁধাকপি পড়ে আছে, চাউমিন টাউমিন খাওয়া হয় বলে বাবা এনে রাখে যে বাঁধাকপিটা। ভাবলাম একটু নিরামিষ বাঁধাকপি করি, কারণ রুটির সাথেও রাত্রে ভালো লাগবে বা ভালোই লাগে বাঁধাকপির তরকারিটা। রাহি খুবই ভালোবাসে এই বাঁধাকপির তরকারিটা, রাহি খুবই ভালোবাসে। এখন অফ সিজনে বাঁধাকপি, তার ফার্স্টেই একদম ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, তারপরে নিরামিষ রান্না করছি বেশ সুন্দর করে। আর এমনি শুকনো লঙ্কা ফোড়ন একটা দিয়েছি, আর কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, চিড়ে দিয়েছি, অতটা ঝালও হবে না, হালকা ঝাল, রাহি তখন ঝাল খায়, অসুবিধে নেই। আর এই দেখুন কালকে যে আইসক্রিমটা বসিয়েছিলাম, রাহি কালকেই বায়না করছিল দাও দাও, আর আজকে ঠিক মনে আছে। এখন বাজে সকাল 10:30, এই 10:30টার সময় এতই বায়না করলো যে বাধ্য হয়ে আমাকে আইসক্রিমটা বের করে দিতে হলো। যে মনে রেখেছে, মা কালকে তুমি বানিয়েছিলে না, দাও দাও। এই যে দেখুন কাপ থেকে ছুরি দিয়ে আস্তে আস্তে করে কেটে ওকে একটা বাটিতে করে দিলাম। পুরো সেই কুলফির মতো দেখতে লাগছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আমি এর আগে চকলেট একবার বসিয়েছিলাম এই ইয়ার, বাট ম্যাঙ্গো দিয়ে ফার্স্ট করলাম, বেশ দেখলাম সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
5টা মনে হয় কাপ হয়েছে, এই একটা রাহি খেলো, আমরা এখনও খাইনি। আমরা রাত্রেই, কারণ ভাত খাওয়ার পর হাজব্যান্ড এলে রাত্রেই খাবো। বাঁধাকপিটা এবার গরম মশলা একটু দিয়ে দিলাম, আর এখনও হবে বাঁধাকপিটা গ্যাস কমিয়ে কমিয়ে। আর জিরে ধনে সব মশলাই দিয়েছি, আমি এইভাবেই করি। ধনেটা আমি সবই ইউজ করি, মানে জিরে ধনে এই দুটো মশলা মোটামুটি, মানে যেসব জিনিসে জিরে দিই যেসব রান্নায় সেসব জিনিসে আমি ধনেটাও একটু দিই, আমার ভালো লাগে। রান্না করলাম। আর এবার আমি ডালটা সাঁতলে নেব, একটু মুগ ডালও করবো, নিরামিষ যেহেতু, একটু বেশ পাতলা, মানে খুব মোটা না, একদম মিডিয়াম টাইপের মুগ ডালটা বানাবো। আর মুগ ডালটা আমি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন আর সাথে ওই তেলের উপরেই একটু আদা দিয়ে দিই। আদা দেওয়ার আগে একটু হলুদ দিয়ে দিই, তাহলে ছিটকবে না। একটু আদা দিয়ে দিলাম, আদাটা শেষ হয়ে গেছিলো তাহলে গ্রেট করে দিলাম। আর একটু গরম মশলা গুঁড়ো ওই তেলের উপরই দিয়ে দিই, তারপরে মুগ ডালটা দিই, খেতে খুবই ভালো লাগে। নামানোর পর একদম ঘি দিয়ে দিই। আর এটা দেখুন বরবটির পোস্ত করবো, কারণ আলুটা আগে ফ্রাই করে নিচ্ছি, কারণ একসাথে বরবটি আলু দিলে একদম ঘেঁটে যায়, ঠিক ভালো করে হয় না। তার আলুটা আগে ফ্রাই করে নিচ্ছি, কারণ রাহির জন্য আলু ভাজাটা রাখবো, আর ওকে হাজব্যান্ডকে ওকে টিফিনে দিয়ে দেবো মুড়ি আলু ভাজা। এই জন্যই ভাবলাম আলুটাও আগে আলাদা ফ্রাই করে নিই। আর সাথে আমাদের শুক্তো হবে, শুক্তোর মশলাটা না একদম ফুরিয়ে গেছিলো, মানে অনেক দিনই ফুরিয়ে গেছিলো। এর আগে শুক্তোটা যতবারই রান্না করেছি কয়েকবার, দু তিনবার না, ওই জিরে ধনে গুঁড়োর যে মশলাটা ছিল করা সেটা দিয়েই করে দিতাম, বাট অত তো ভালো লাগে না। তাই ভাবলাম আজকে একটু মশলাটা করেই রাখি, কারণ করে রাখলে অনেক দিনই হয়ে যায় আমার। এবার শেষ হয়ে গেলে না সহজে কোনো জিনিস আর করা হয় না। আমার গরম মশলাও সেম হয়, যদি শেষ হয়ে যায় এখন করতে অনেক দিন লেগে যায়, এবার করে নিলে এবার অনেক দিন আবার হয়ে গেল। এই দেখুন পাঁচ ফোড়ন, জিরে ফোড়ন আর সর্ষে পোস্ত আর একটু রাঁধুনি, এই মশলাগুলোই দিয়েছি। এবার পোস্তটা একটু লাস্টের দিকেই দিলাম, কারণ পুড়ে যাওয়ার ভয় থাকে। বেশ লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর একটু ঠান্ডা হলে তারপরে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। খুবই ভালো লাগে, কারণ অনেকেই রাঁধুনিটা বেটে দেয় ইয়েতে শুক্তোতে, বাট আবার কখন বাটবো বাটাবাটি, তা না আমি মশলার সাথেই রাঁধুনিটা দিয়ে দিই। রাঁধুনির মানে সেন্টটা খুব ভালো লাগে। আর বরবটি পোস্তটা এবার করছি। বরবটিগুলোকে আগে ধুয়ে নিয়েছি, তারপর আমি কেটেছি, কারণ বরবটির গায়েও অনেক ময়লা থাকে। বরবটি, কুঁদরি, ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স তো ধুয়েই কাটতে হয়, আর কুঁদরির গায়েও এত নোংরা থাকে বা বরবটি, তা না ভাবলাম আগে ধুয়ে কেটে নেওয়াটাই বেস্ট। তা না কেটে নিলাম। আর একটু কালো জিরে ফোড়নের উপর বরবটিটা দিয়ে হালকা গ্যাস কমিয়ে কমিয়ে ভাজা ভাজা মতো হওয়ার পর তারপরে ওই পোস্ত বাটা আর তার সাথে একটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, দিয়ে ওটা করে নিচ্ছি। কারণ বাবাও খাবে, রাহি খাবে না হয়তো, অত ওর বরবটি ওইসব পছন্দ না, খাবে না হয়তো, বাবাও খাবে। এইভাবে একটাই কাঁচা লঙ্কা দিয়েছি।
এই আর কি। এবার শুক্তোটাও তুলে দিলাম। দেখুন শুক্তোতে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়ন দিয়ে একটু হিং দিলাম, হিং ফোড়নে দিয়ে তারপরে শুক্তোর সবজিগুলো দিয়ে দিলাম। আর একদিকে উচ্ছেও ভাজতে বসিয়ে দিয়েছি। আর শুক্তোতে সবজি আমি দিয়েছি যা যা, পেঁপে, পটল, কাঁচকলা আর বড়ি তো আছেই, সাথে সজনের ডাঁটা, এইগুলোই রয়েছে। আজকে বেগুন ছিল না, অ্যাকচুয়ালি বেগুনটা আমার খুব ভালো লাগে, কিন্তু বাবার অ্যালার্জির জন্য সেরকম খাওয়া হয় না, বেগুন ছিলও না, তার বেগুন আর দেওয়া হয়ে ওঠেনি। আর নামানোর পর গ্যাস অফ করে একদম মশলাটা দিলাম, শুক্তোর মশলাটা দিয়ে তারপর একটু ঘিও দিয়ে দিলাম। ব্যাস শুক্তোটা একটু মিষ্টিও দিয়েছি, কারণ একটু মিষ্টি মিষ্টি তেতোর সাথে এইরকম শুক্তোই খেতে ভালো লাগে আমাদের, তাই এইভাবেই বানালাম। রান্না আমার কমপ্লিট। এই দেখুন আজকে দেখতে দেখতে অনেকগুলো রান্না হয়ে গেল। এই যে রাহির জন্য আলু ভাজাটা সরিয়ে রেখেছি, সাথে এই যে মুগ ডাল মিডিয়াম করেছি, খুব ঘন না একদম পাতলাও না, কারণ মুগ ডাল একদম পাতলা ভালোও লাগে না। আর এই দেখুন শুক্তো হয়ে গেছে, আর এখানে বাঁধাকপির তরকারি, আর রয়েছে বরবটি আলু পোস্ত। আর বাবার আরেকটা রান্না করে নিয়েছি আমি নিরামিষ, যেটা রাত্রে বাবার হয়ে যাবে, এই আর কি। যাই হোক সন্ধ্যাবেলাও রাহি পড়াশুনোর শেষেই চুটকিকে নিয়ে খেলছিল। চুটকিকে দেখুন না কীভাবে শাড়ি পরিয়েছে ও এইভাবে চুটকিকে নিয়ে খেলছে। রাহি অ্যাকচুয়ালি আমার ওপর রাগ করেছে, কারণ ও ওড়না নিয়ে আমাকে এসেছিলো সাজাতে, আমাকে চুলে চুল আঁচড়াতে এসছিলো, ওড়না দিয়ে চুল টুল বেঁধে দিতে এসছিলো, কিন্তু ওকে আমি দিই না, চুলে হাত দিলেই খুব বিরক্ত হয়ে যায়, মানে চুলগুলোকে এত জড়িয়ে দেয় যে আমার সেই জট ছাড়াতেও টাইম লাগে, আর অনেক চুলও তুলে নেয়, এই জন্য ওকে দিই না। একমাত্র ওর আবদার শোনে ওর ঠাকুমা বেশ আরাম করে মা বসে থাকে, আর মায়ের চুলও আঁচড়ে দেয়, এক গাদা চুল তুলে নেয়, কিন্তু মায়ের যেহেতু আরাম হয় আর মা কিছু বলেও না, কিন্তু আমি দিই না, আমার ওই চুল তুলে নেয় বলে। আর ও ঠাকুমা ওর ওই আবদারটা মেটায়, তাই রাহি খুব খুশি হয় ঠাকুমার কাছে সাথে ওই সব করতে পেরে। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো bye bye, thanks for watching.